তুমি কি মনে করো তুমি ব্যর্থ? তুমি কি জীবনে অনেক চেষ্টা করেও সফল হতে পারোনি? তাহলে শোনো, তুমি ব্যর্থ নও, তুমি এখনো চেষ্টা করোনি। সত্যিটা কি জানো? এই মুহূর্তে তোমার মধ্যে এমন শক্তি আছে যা দুনিয়াকে বদলে দিতে পারে, কিন্তু সেটা তুমি অনুভব করোনি, কারণ তুমি এখনো তোমার আসল চেষ্টা শুরুই করোনি। এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিল, কিন্তু সে থামেনি। জ্যাক মা 30 বার চাকরির জন্য রিজেক্ট হয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। স্টিভ জবকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সে ফিরে এসে দুনিয়া কাঁপিয়েছিল। সফল হওয়ার একটাই শর্ত, যতবার পড়বে ততবার শিখবে এবং ততবার উঠে দাঁড়াতে হবে। কতজন লোক আছে যারা একবার ব্যর্থতা দেখেই হাল ছেড়ে দেয়? তোমার স্বপ্নের দরজা খুলতে হয়তো তোমাকে 10 বার কড়া নাড়তে হবে। তাহলে তুমি যদি 9 বার চেষ্টা করে হাল ছেড়ে দাও, তাহলে দোষ কার? তুমি কি সত্যি চেষ্টা করেছো? একবার, দুইবার, 10 বার? একবার হেরে গিয়ে তুমি যদি মনে করো যে তুমি ব্যর্থ, তাহলে তুমি এখনো সত্যিকারের চেষ্টা করোনি। তুমি যতদিন হাল ছাড়বে না, তুমি ততদিন হারবে না। জীবনে একটা জিনিস কখনো ভুলবে না, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। তুমি যদি আজ হাল না ছাড়ো, তুমি যদি আজ আবার একবার চেষ্টা করো, তাহলে তোমার সাফল্য আসবেই। মাইকেল জর্ডান বলছেন, আমি আমার জীবনে 9000 শট মিস করেছি, 300 ম্যাচ হেরেছি, 26 বার আমি শেষ মুহূর্তের ম্যাচ জেতানো শট মিস করেছি। তবু আমি সফল হয়েছি, কারণ আমি চেষ্টা করা বন্ধ করিনি। সত্যিকারের সফলতা একদিনে আসে না, প্রতিদিন নতুন করে চেষ্টা করতে হয়। তোমার স্বপ্ন কেড়ে নেওয়ার কেউ নেই, যদি তুমি নিজে সেটা ছেড়ে না দাও। তুমি যদি সত্যি তোমার জীবন বদলাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। অজুহাত দেওয়া বন্ধ করো, ভয় পাওয়া বন্ধ করো, নিজেকে প্রমাণ করো। তুমি ব্যর্থ নও, তুমি এখনো চেষ্টা করোনি, এবার শুরু করো। নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যি চেষ্টা করেছো? তাহলে এবার চুপচাপ বসে থেকো না, এবার লড়াই করো, কারণ তোমার সময় এখন।